হ্যালো ফুটবল ফ্যান্স, ব্রাজিলকে পরাজিত করে প্যারিস অলিম্পিকের টিকিট নিশ্চিত করল Argentina অনূর্ধ্ব তেইশ দল। কালকে রাতে প্যারিস অলিম্পিকে কোয়ালিফাই করার জন্য মুখোমুখি হয়েছিল Argentina ও Brazil, যেই ম্যাচটিতে জয় দরকার ছিল দুটি দলেরই। প্যারিস অলিম্পিকে খেলতে হলে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে এই ম্যাচটি যে কোনো মূল্যে জিততে হতো Argentina কে। অন্যদিকে ড্রয়েও আশা বাঁচিয়ে রাখতে পারত Brazil. অলিম্পিকের আঞ্চলিক বাছাইয়ের এই ম্যাচে শেষ পর্যন্ত জয় পেয়েছে Argentina. ব্রাজিলকে তারা এক শূন্য গোলে পরাজিত করেছে। ম্যাচটিতে Argentina র হয়ে একমাত্র গোলটি করেছেন তাদের স্ট্রাইকার লুসিয়ানো গুন্দো। ম্যাচের আটাত্তরতম মিনিটে মহামূল্যবান গোলটি করেন এই ফরোয়ার্ড, আর এ গোলটি দিয়ে হৃদয় ভেঙেছে ব্রাজিলের। অপেক্ষাকৃত সুবিধাজনক অবস্থানে থেকেও শেষ পর্যন্ত অলিম্পিকে যাওয়ার টিকিট কাটতে পারল না শেষ দুই আসরে সোনাজয়ীরা। এর আগে দু হাজার ষোলো ও দু হাজার কুড়ি অলিম্পিকে সোনা জিতেছিল Brazil, তবে এবার আর তারা অলিম্পিকে কোয়ালিফাই করতেই পারল না। অন্যদিকে Argentina সর্বশেষ দু হাজার চার ও দু হাজার আট মৌসুমে টানা দুবার অলিম্পিকে সোনা জিতেছিল। তারপর থেকে Argentina র তরুণদের অলিম্পিকের যাত্রাটা মোটেও ভালো যায়নি। তবে এবার Thiago Almada, Claudio এচেভেরিরা আবারও স্বপ্ন দেখাচ্ছেন আর্জেন্টাইন ভক্তদের। এদিন ম্যাচে অবশ্য Argentina র দাপটই ছিল বেশি, গোল ছাড়াও মাঠের দ্বৈরথে আধিপত্য ছিল তাদেরই। হাভিয়ের মাসচারানোর Argentina বল দখল রাখে একষট্টি শতাংশ এবং শট নেয় চোদ্দোটি, যার মধ্যে তিনটিই ছিল লক্ষ্য বরাবর। অন্যদিকে Brazil নটি শট নেয় ম্যাচটিতে এবং তারাও Argentina র মতো তিনটি শট লক্ষ্যে রাখে, কিন্তু প্রয়োজনীয় গোলটি আদায় করতে ব্যর্থ হয় দলটি। ম্যাচটিতে ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টাইন দুই central midfielder Juan Forza and Equias Fernandez দুর্দান্ত পারফর্ম করেছেন। তারা দুজন মূলত ব্রাজিলের আক্রমণ ভাগের মূল ভরসা endrick কে কোনো সুযোগই দেননি ম্যাচটিতে, যার কারণে ম্যাচটিতে Argentina জয় আদায় করতে পেরেছে। জোয়ান ফরজা এবং ইকুয়েস ফার্নান্দেস এন্দ্রিকের সঙ্গে ম্যাচটিতে মোট এগারোটি ডুয়েলে গেছেন, যেখানে এগারোটি ডুয়েলেই জয় পেয়েছে আর্জেন্টাইন মিডফিল্ডাররা। অন্যদিকে endrick ম্যাচটিতে চারটি ড্রিবলও করতে গেছেন, তবে জোয়ান ফরজা সেই চারটি ড্রিবলই রিকভার করেছেন এবং endrick কে মাঝমাঠে কোনো জায়গা না দেওয়ার কারণেই এই ম্যাচটিতে জয় আদায় করতে পেরেছে Argentina. ম্যাচ শেষে Argentina র একমাত্র গোলদাতা গুন্দো বলেছেন, সত্যি কথা হচ্ছে জয় আমাদের প্রাপ্য, আমরা কোনো ম্যাচ হারিনি, কোয়ালিফাই করতে পারাটা দারুণ ব্যাপার।
এর আগে চূড়ান্ত পর্বের প্রথম দুই ম্যাচে ভেনেজুয়েলা ও প্যারাগুয়ের সঙ্গে ড্র করে Argentina. অন্যদিকে প্রথম ম্যাচে প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরে যাওয়া Brazil দ্বিতীয় ম্যাচে ভেনেজুয়েলাকে হারায় দুই এক গোলে। ফলে ব্রাজিলের পয়েন্ট হয় দুই ম্যাচে তিন এবং Argentina র পয়েন্ট ছিল দুই ম্যাচে দুই। এছাড়া শীর্ষে থাকা প্যারাগুয়ের পয়েন্ট ছিল দুই ম্যাচে চার। শেষ ম্যাচে তাই Argentina র জন্য জয়ের কোনো বিকল্প ছিল না, আর ব্রাজিলকে হারিয়ে সেই জয়টিই পেল তারা।